মানে আবারও বারবার বলছি যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না হাত শুধু কেটে ফেলবো না ওই লোকগুলো বিদেশি তো তারা এমনি বিদেশি বিদেশে এসে এখানে স্বদেশী ভাব দেখাচ্ছে সারা পৃথিবীতে বাংলাদেশ চিনলেবার দুইটা লোক দিয়ে চিনত একটা হলো বঙ্গবন্ধু দ্বিতীয় হলো ডক্টর হোসেন নোবেল অ্যাওয়ার্ড পাওয়ার পরে ডক্টর ইউনুস নোবেল অ্যাওয়ার্ডের পর আমি সেই বিতর্কেও যাব না কিন্তু বলবো যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না এই সংবিধানে আবারও বারবার বলছি যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না হাত শুধু কেটে ফেলবো না ওই লোকগুলো বিদেশি তো তারা এমনি বিদেশি বিদেশে এসে এখানে স্বদেশী ভাব দেখাচ্ছে নাগরিকত্ব বন্ধ করে আসুক দেশে রাজনীতি করুক বুঝব আমার কোন রাজনৈতিক দল নাই কিন্তু একটা দল আছে আমি দেশপ্রেমিক আমি মুক্তিযোদ্ধা আর কোনো আমার পরিচয় দরকার নাই আমি মানবতার সেবা করতে চাই করব এবং আইনের শাসন চাই আইনের সুশাসন চাই আজকে যেটা আছে সেটা আইনের সুশাসন না একটা ওই সুব্রত চৌধুরী যখন বলতেছিল যে না এবং মঞ্জির মঞ্জির বলতেছিল যে আমি বললাম যে তুমি তো এন্টিসিপেটেড বেইল আগাম জাবিনের কথা বলতেছ রেগুলার বেইলই তো হয় না একটা লোক মাসের পর মাস দশ মাস ধরে জেলে আছে বারবার আনা হয় না আগস্ট এই যে এই আগস্টের মামলা তো শোনা যাবে না কেন কেন একটা কথা বলি এই দিন দিন না দিন আরো আছে আর একাত্তরের একটা গান আছে বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না শুধু বলবো বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা ধন্যবাদ মানে আবারও বারবার বলছি যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না হাত শুধু কেটে ফেলবো না ওই লোকগুলা বিদেশি তো তারা এমনি বিদেশি বিদেশে এসে এখানে স্বদেশী ভাব দেখাচ্ছে সারা পৃথিবীতে বাংলাদেশ চিনলেবার দুইটা লোক দিয়ে চিনতো একটা হলো বঙ্গবন্ধু দ্বিতীয় হলো ডক্টর হোসেন নোবেল অ্যাওয়ার্ড পাওয়ার পরে ডক্টর ইউনুস নোবেল অ্যাওয়ার্ড পর আমি সেই বিতর্কেও যাব না কিন্তু বলবো যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না এই সংবিধানে আবারও বারবার বলছি যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না হাত শুধু কেটে ফেলবো না ওই লোকগুলো বিদেশি তো তারা এমনি বিদেশি বিদেশে এসে এখানে স্বদেশী ভাব দেখাচ্ছে নাগরিকত্ব বন্ধ করে আসুক দেশের রাজনীতি করুক বুঝবো আমার কোনো রাজনৈতিক দল নেই কিন্তু একটা দল আছে আমি দেশপ্রেমিক আমি মুক্তিযোদ্ধা আর কোন আমার পরিচয় দরকার নাই আমি মানবতার সেবা করতে চাই করব এবং আইনের শাসন চাই আইনের সুশাসন চাই আজকে যেটা আছে সেটা আইনের সুশাসন না একটু আগে সুব্রত চৌধুরী যখন বলতেছিল যে এবং মঞ্জিল মঞ্জিল বলতেছিল আমি বললাম যে তুমি তো এন্টিসিপেটেড বেইল আগাম জাবিনের কথা বলতেছো রেগুলার বেইলই তো হয় না একটা লোক মাসের পর মাস দশ মাস ধরে জেলে আছে বারবার আনা হয় না আগস্টা এই যে এই আগস্টের মামলা তো শোনা যাবে না কেন কেন একটা কথা বলি এই দিন দিন না দিন আরো আছে আর একাত্তরের একটা গান আছে বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা আমি বক্তব্য দীর্ঘায়িত করব না শুধু বলবো বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা ধন্যবাদ মানে আবারও বারবার বলছি যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না হাত শুধু কেটে ফেলবো না ওই লোকগুলো বিদেশি তো তারা এমনি বিদেশি বিদেশে এসে এখানে স্বদেশী ভাব দেখাচ্ছে সারা পৃথিবীতে বাংলাদেশ প্রে চিনলে পরে দুইটা লোক দিয়ে চিনতো একটা হলো বঙ্গবন্ধু দ্বিতীয় হলো ডক্টর হোসেন নোবেল অ্যাওয়ার্ড পাওয়ার পরে ডক্টর ইউনুস নোবেল অ্যাওয়ার্ডের পর আমি সেই বিতর্কেও যাব না কিন্তু বলবো যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না এই সংবিধানে আবারও বারবার বলছি যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না হাত শুধু কেটে ফেলবো না ওই লোকগুলো বিদেশি তো তারা এমনি বিদেশি বিদেশে এসে এখানে স্বদেশী ভাব দেখাচ্ছে নাগরিকত্ব বন্ধ করে আসুক দেশের রাজনীতি করুক বুঝব আমার কোন রাজনৈতিক দল নেই কিন্তু একটা দল আছে আমি দেশপ্রেমিক আমি মুক্তিযোদ্ধা আর কোন আমার পরিচয় দরকার নাই আমি মানবতার সেবা করতে চাই করব এবং আইনের শাসন চাই আইনের সুশাসন চাই আজকে যেটা আছে সেটা আইনের সুশাসন না একটু আগে সুব্রত চৌধুরী যখন বলতেছিল যে এবং মঞ্জিল মঞ্জিল বলতেছিল যে আমি বললাম যে তুমি তো এন্টিসিপেটেড বেইল আগাম জাবিনের কথা বলতেছো রেগুলার বেইলই তো হয় না একটা লোক মাসের পর মাস দশ মাস ধরে জেলে আছে বারবার আনা হয় না আগস্ট এই যে এই আগস্টের মামলা তো শোনা যাবে না কেন কেন একটা কথা বলি এই দিন দিন না দিন আরো আছে আর একাত্তরের একটা গান আছে বিচারপতি তোমার বিচার করবে যারা আদ দেখেছে সেই জনতা আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না শুধু বলবো বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জিগেছে সেই জনতা ধন্যবাদ মানে আবারও বারবার বলছি যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না হাত শুধু কেটে ফেলবো না ওই লোকগুলো বিদেশি তো তারা এমনি বিদেশি বিদেশে এসে এখানে স্বদেশী ভাব দেখাচ্ছে সারা পৃথিবীতে বাংলাদেশ চিনলে পরে দুইটা লোক দিয়ে চিনতো একটা হলো বঙ্গবন্ধু দ্বিতীয় হলো ডক্টর হোসেন নোবেল অ্যাওয়ার্ড পাওয়ার পরে ডক্টর ইউনুস নোবেল অ্যাওয়ার্ডের পর আমি সেই বিতর্কেও যাব না কিন্তু বলবো যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না এই সংবিধানে আবারও বারবার বলছি যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না হাত শুধু কেটে ফেলবো না ওই লোকগুলো বিদেশি তো তারা এমনি বিদেশি বিদেশে এসে এখানে স্বদেশী ভাব দেখাচ্ছে নাগরিকত্ব বন্ধ করে আসুক দেশে রাজনীতি করুক বুঝব আমার কোনো রাজনৈতিক দল নাই কিন্তু একটা দল আছে আমি দেশপ্রেমিক আমি মুক্তিযোদ্ধা আর কোন আমার পরিচয় দরকার নাই আমি মানবতার সেবা করতে চাই করব এবং আইনের শাসন চাই আইনের সুশাসন চাই আজকে যেটা আছে সেটা আইনের সুশাসন না একটু সুব্রত চৌধুরী যখন বলতেছিল যে এবং মঞ্জিল মঞ্জিল আমি বললাম যে তুমি তো এন্টিসিপেটেড বেল আগাম জামিনের কথা বলতেছো রেগুলার বেলই তো হয় না একটা লোক মাসের পর মাস দশ মাস ধরে জেলে আছে বারবার আনা হয় না আগস্ট এই যে এই আগস্টের মামলা তো শোনা যাবে না কেন কেন একটা কথা বলি এই দিন দিন না দিন আরো আছে আর একাত্তরের একটা গান আছে বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা আমি বক্তব্য দীর্ঘায়িত করব না শুধু বলবো বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জিতেছে সেই জনতা ধন্যবাদ মানে আবারো বারবার বলছি যে সংবিধানে হাত চেষ্টা করবেন না হাত শুধু কেটে ফেলবো না ওই লোকগুলো বিদেশি তো তারা এমনি বিদেশি বিদেশে এসে এখানে স্বদেশি ভাব দেখাচ্ছে সারা পৃথিবীতে বাংলাদেশের চিনলে পরে দুইটা লোক দিয়ে চিনত একটা হলো বঙ্গবন্ধু দ্বিতীয় হলো ডক্টর হোসেন নোবেল অ্যাওয়ার্ড পাওয়ার পরে ডক্টর ইউনুস নোবেল অ্যাওয়ার্ডের পর আমি সেই বিতর্কেও যাব না কিন্তু বলবো যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না এই সংবিধানে আবারও বারবার বলছি যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না হাত শুধু কেটে ফেলবো না ওই লোকগুলো বিদেশি তো তারা এমনি বিদেশি বিদেশে এসে এখানে স্বদেশী ভাব দেখাচ্ছে নাগরিকত্ব বন্ধ করে আসুক দেশের রাজনীতি করুক বুঝবো আমার কোনো রাজনৈতিক দল নাই কিন্তু একটা দল আছে আমি দেশপ্রেমিক আমি মুক্তিযোদ্ধা আর কোন আমার পরিচয় দরকার নাই আমি মানবতার সেবা করতে চাই করবো এবং আইনের শাসন চাই আইনের সুশাসন চাই আজকে যেটা আছে সেটা আইনের সুশাসন না একটু আগে সুব্রত চৌধুরী যখন বলতেছিল যে এবং মঞ্জিল মঞ্জিল বলতে আমি বললাম যে তুমি তো এন্টিসিপেটেড বেইল আগাম যাবিনের কথা বলতেছো রেগুলার বেইলই তো হয় না একটা লোক মাসের পর মাস দশ মাস ধরে জেলে আছে বারবার আনা হয় না আগস্ট এই যে এই আগস্টের মামলা তো শোনা যাবে না কেন কেন একটা কথা বলি এই দিন দিন না দিনের আছে। আর 71 একটা গান আছে বিচার প্রতি তোমার বিচার করবে যারা আজ গেছে সেই জনতা আমি বক্তব্য দীর্ঘায়িত করব না শুধু বলবো বিচারপতি তোমার বিচার করবে যারা আজ সেই জনতা ধন্যবাদ মানে আবারও বারবার বলছি যে সংবিধানে হাত চেষ্টা করবেন না হাত শুধু কেটে ফেলবো না ওই লোকগুলো বিদেশি তো তারা এমনি বিদেশি বিদেশে এসে এখানে স্বদেশী ভাব দেখাচ্ছে সারা পৃথিবীতে বাংলাদেশ প্রে চিনলে পরে দুইটা লোক দিয়ে চিনতো একটা হলো বঙ্গবন্ধু দ্বিতীয় হলো ডক্টর হোসেন নোবেল অ্যাওয়ার্ড পাওয়ার পরে ডক্টর ইউনুস নোবেল অ্যাওয়ার্ডের পর আমি সেই বিতর্কেও যাব না কিন্তু বলবো যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না এই সংবিধানে আবারও বারবার বলছি যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না হাত শুধু কেটে ফেলবো না ওই লোকগুলো বিদেশি তো তারা এমনি বিদেশি বিদেশে এসে এখানে স্বদেশি ভাব দেখাচ্ছে নাগরিকত্ব বন্ধ করে আসুক দেশে রাজনীতি করুক বুঝব আমার কোনো রাজনৈতিক দল নাই কিন্তু একটা দল আছে আমি দেশপ্রেমিক আমি মুক্তিযোদ্ধা আর কোন আমার পরিচয় দরকার নাই আমি মানবতার সেবা করতে চাই করবো এবং আইনের শাসন চাই আইনের সুশাসন চাই আজকে যেটা আছে সেটা আইনের সুশাসন না একটু আগে সুব্রত চৌধুরী যখন বলতেছিল যে এবং মঞ্জিল মঞ্জিল বলতে আমি বললাম যে তুমি তো এন্টিসিপেটেড বেইল আগাম জামিনের কথা বলতেছো রেগুলার বেলই তো হয় না একটা লোক মাসের পর মাস 10 মাস ধরে জেলে আছে বারবার আনা হয় না আগস্টে এই যে এই আগস্টে মামলাটা শোনা যাবে না কেন কেন একটা কথা বলি এই দিন দিন না দিন আর আছে আর 71 এর একটা গান আছে বিচারপতি তোমার বিচার করবে যারা আজ গেছে সেই জনতা আমি বক্তব্য দীর্ঘায়িত করব না শুধু বলবো বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জিতেছে সেই জনতা ধন্যবাদ মানে আবারও বারবার বলছি যে সংবিধানে হাত চেষ্টা করবেন না হাত শুধু কেটে ফেলবো না ওই লোকগুলো বিদেশি তো তারা এমনি বিদেশি বিদেশে এসে এখানে স্বদেশী ভাব দেখাচ্ছে সারা পৃথিবীতে বাংলাদেশ দুইটা লোক দিয়ে চিনত একটা হলো বঙ্গবন্ধু দ্বিতীয় হলো ডক্টর হোসেন নোবেল অ্যাওয়ার্ড পাওয়ার পরে ডক্টর ইউনুস নোবেল অ্যাওয়ার্ডের পর আমি সেই বিতর্কেও যাব না কিন্তু বলবো যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না এই সংবিধানে আবারও বারবার বলছি যে এই সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না হাত শুধু কেটে ফেলবো না ওই লোকগুলো বিদেশি তো তারা এমনি বিদেশি এসে এখানে স্বদেশি ভাব দেখাচ্ছে নাগরিকত্ব বন্ধ করে আসুক দেশে রাজনীতি করুক বুঝবো আমার কোনো রাজনৈতিক দল নেই কিন্তু একটা দল আছে আমি দেশপ্রেমিক আমি মুক্তিযোদ্ধা আর কোনো আমার পরিচয় দরকার নাই আমি মানবতার সেবা করতে চাই করব এবং আইনের শাসন চাই আইনের সুশাসন চাই আজকে যেটা আছে সেটা আইনের সুশাসন না একটা ওই সুব্রত চৌধুরী যখন বলতেছিল যে না এবং মঞ্জিল মঞ্জিল বলতেছিল আমি বললাম যে তুমি তো এন্টিসিপেটেড বেইল আগাম জাবিনের কথা বলতেছো রেগুলার বেইলই তো হয় না একটা লোক মাসের পর মাস দশ মাস ধরে জেলে আছে বারবার আনা হয় না আগস্ট এই যে এই দিন শোনা যাবে না কেন কেন একটা কথা বলি এই আছে আর একাত্তরের একটা গান আছে বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না শুধু বলবো বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা ধন্যবাদ এখানে আবারও বারবার বলছি যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না হাত শুধু কেটে ফেলবো না ওই লোকগুলো বিদেশি তো তারা এমনি বিদেশি বিদেশে এসে এখানে স্বদেশী ভাব দেখাচ্ছে সারা পৃথিবীতে বাংলাদেশ দুইটা লোক দিয়ে চিনত একটা হলো বঙ্গবন্ধু দ্বিতীয় হলো ডক্টর হোসেন নোবেল অ্যাওয়ার্ড পাওয়ার পরে ডক্টর ইউনুস নোবেল অ্যাওয়ার্ডের পর আমি সেই বিতর্কেও যাব না কিন্তু বলবো যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না এই সংবিধানে আবারও বারবার বলছি যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না হাত শুধু কেটে ফেলবো না ওই লোকগুলো তারা এমনি এসে এখানে স্বদেশী ভাব দেখাচ্ছে নাগরিকত্ব বন্ধ করে আসুক দেশে রাজনীতি করুক বুঝবো আমার কোন রাজনৈতিক দল নাই কিন্তু একটা দল আছে আমি দেশপ্রেমিক আমি মুক্তিযোদ্ধা আর কোন আমার পরিচয় দরকার নাই আমি মানবতার সেবা করতে চাই করবো এবং আইনের শাসন চাই চাই আইনের সুশাসন আজকে যেটা আছে সেটা আইনের সুশাসন না একটা বললাম যে তুমি তো এন্টিসিপেটেড বেল আগাম জামিনের কথা বলতেছি রেগুলার বেলই তো হয় না একটা লোক মাসের পর মাস দশ মাস ধরে জেলে আছে বারবার রানা হয় না আগস্ট এই যে এই আগস্টের মামলা তো শোনা যাবে না কেন কেন একটা কথা বলি এই দিন দিন আর একাত্তরের একটা গান আছে বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না শুধু বলবো বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা